আমার যদি কোনোদিনও দেখা যায় আজকে আমার মুড খুবই অফ, শরীরও ভালো লাগছে না।
ওর মেডিসিন হলো শপিং। বোতল আমি কিনে দিব না।
আমার এত কষ্ট হইছে ওইদিন আমি সারাটা দিন মুড অফ করেছিলাম।
কেন না? সে আমাকে না, না সে আমাকে
জায়গাতে এসে হয়তো বসলে মন ভালো হতে পারে, সুইমিং করলে ভালো লাগতে পারে। সবকিছু মিলে আরকি, যেহেতু এরকম সচরাচর দেখা যায় না বা পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ অনেকে অনেক কিছুই গিফট করে, ভালো লাগে। আমি খুব লাফালাফি করতেছি, খুব খুশি হইছি। তারপরে বলে যে না আর দিব না। এই যে মানে মানুষ যে বলে দিয়েই গেছে, বিষয়টা আসলে এরকম না।
না, না বোতলটার কাহিনী বলতে হয়। ভালোবাসা হলো কি জানেন?
জি।
টক ঝাল মিষ্টি।
আচ্ছা।
সবসময় বিরিয়ানি ভালো লাগে না।
এই পরিবেশটা কেমন লাগছে?
বেশ ভালো লাগছে।
মানে কিভাবে এনজয় করেন? বা আপনারা তো প্রচুর ঘোরেন, ঘুরতে হয়।
না, আমরা অনেক ঘুরি বলতে কি আসলে ঢাকা শহরে তো আমি এনজয়মেন্ট এর জন্য অন্য কিছু দেখি না। দেখা যাচ্ছে হয়তো বাসা থেকে বের হয়েছি, এখানে ওখানে যাচ্ছি। বেশিরভাগ সময় রেস্টুরেন্টেই যাওয়া হয়। আবার যেহেতু বাসার পাশে ২ টা ভালো 5 স্টার হোটেল আছে। তো কোনো কারণ নাই, কিছুই নেই, এই চল ওখানে গিয়ে বসে থাকি। আমি আরেকদিন হচ্ছে আমরা কোথা থেকে যেন আসি না, আমি বলি, চল ওখানে গিয়ে বসি। আমি বলছি, ওখানে বসে আমি এখন কি করব? ওখানে তো আমি কিছু করব না। ওখানে আমি এখন মানে তখন ক্ষুধা ছিল না। তো আমি যেহেতু ওখানে খাবো না, কিছু করবো, শুধু, শুধু বসে থাকবো? শুধু, শুধু বসতে যাবো না। তো আমি পরে ওকে নিয়ে চলে গিয়েছি একটা শপিং সেন্টারে শপিং করতে। মানে এরকম আরকি। তো আমাদের তো আসলে তেমন রিক্রিয়েশন এর জন্য কিছুই নেই। তো দেখা যাচ্ছে যে কারো যদি বললাম তো যে এই জায়গাতে এসে হয়তো বসলে মন ভালো হতে পারে, সুইমিং করলে ভালো লাগতে পারে। সবকিছু মিলে আরকি, যেহেতু এরকম সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না।
আপ
আমার যদি কোনোদিনও দেখা যায় আজকে আমার মুড খুবই অফ, শরীরও ভালো লাগছে না। আপনি যদি আমাকে বলেন আমার বাসা থেকে হেঁটে আমাকে এই শপিং মলে যেতে হবে, মানে মোটামুটি কাছাকাছি দূরত্বই। যদি আমি আমি হেঁটেই যাব। সেখানে গিয়ে আমি আমার পছন্দ মতো যা, যা ভালো লাগে সবকিছু কিনে নিয়ে আসতে পারলে আমার খুব ভালো লাগে। মানে তখন আমি একদম ফুরফুরে, আমার ভালো লাগতেছে।
আমি আমি অনেক সময় বলি যে ডাক্তার আমাদের তো কোনো অসুখ হলে মেডিসিন দেয় না, ওর মেডিসিন হলো শপিং। ওই জন্য ওদের যে বললো যে কথা খারাপ লাগছে, তুমি একটা শপিং সেন্টারে ঘুরে আসো, আমার মন ভালো হয়ে যাবে, তোমার আর কোনো কষ্ট হবে না।
তো
না, যেমন অনেস্টলি যে আজকে একদম সত্যি কথা। আমি সকাল থেকে এই পর্যন্ত আমি সকালে উঠে জাস্ট এক কাপ চা খেয়েছি। আর এখানে এসে একটা খেজুর খেয়েছি। মানে আমি এখন পর্যন্ত যে সন্ধ্যা হয়ে গেল আমি কিছুই খাইনি। এমন না যে খেতে ইচ্ছে করতেছিল না খাইনি। যখন ইচ্ছা হবে তখন খাবো এরকম বিষয়টা। কিন্তু
মোস্তাক ভাইয়ের কত টাকা প্রতি মাসে নষ্ট করেন?
প্রতি মাসে কত টাকা নষ্ট করে এটা বললে খুব ভুল হবে। কারণ প্রতি মাসে আসলে সে আমাকে এমন কোনো অ্যামাউন্ট দিয়ে রাখে না যে যাও তুমি ক্রেডিট কার্ড দিলাম তুমি কি ইচ্ছে মতো শপিং করো, ইচ্ছে মতো ঘোরো। এটা আসলে হয় না। আমি খুব বাজেট করে চলি। খুব চিন্তা ভাবনা করে টাকা খরচ করি।
ভাই ক্রেডিট কার্ড দিচ্ছেন না কেন?
ধরেন প্রতি মাসে ধরেন ৩,০০০ টাকা,
না, এটা বিশ্বাসযোগ্য না।
না বিশ্বাস হবে না।
ভাই ৩,০০০ তো অনেকে।
আমরা আমরা সেলিব্রিটি তো, আমাদেরকে মানুষ গিফট করে সব।
হ্যাঁ?
আমরা সেলিব্রিটি, আপনারা বলেন না যে আমরা সেলিব্রিটি, তো আমাদের আর কোনো টাকা লাগে না, এখানে তো সবাই গিফট করে দেয়।
হ্যাঁ। না, আপনার আপনার কথা তাহসানের মতন একটু সন্দেহ লাগছে। আপনি একটু বলেন যে আসলে মানুষের প্রচুর গিফট করে।
না, প্রচুর গিফট করে বললে ভুল হবে।
না গিফট করে তো।
গিফট পাই। আলহামদুলিল্লাহ অনেকে অনেক কিছুই গিফট করে, ভালো লাগে। দেখা যাচ্ছে যে কেউ যদি একটা চাবি রিংও গিফট করে আমার সেটাই ভালো লাগে। কারণ গিফট তো গিফট।
আর আর ও তো বাচ্চা মানুষ, কি শপিং করবে, চকলেট কিনবে, এগুলোই তো কিনবে।
আপনি বলেন কেন ভাই?
পুতুল কিনে না, না, আমি বলে তো
আমরা এটা শুনি না।
না, আমি আজকে এই যে রেকর্ডে এটা বলি, ও কিছুদিন আগে ও বলে যে কত টাকা দেয়, এটা আসলে ভুল কথা।
বা আমি তো একসাথে করি।
আমি কিছুদিন আগে একটা পুতুল অর্ডার দিয়েছিলাম, তো সেটা সাইজ অনেক বড় ছিল। তো আমাকে বলছে কি, আমাকে মিনিসোতে নিয়ে গিয়েছে, ওখান থেকে একটা কিনে দিছে। তা আমি যেগুলো এনেছি ওগুলো ডিফারেন্ট, মানে টোটালি ডিফারেন্ট, অনেক বড় বড় সাইজ, ওগুলো তো পাওয়া যায় না।
এটা নিয়ে আমি আমার কথা বলবো।
ও আমাকে কিনে দেয়, আসছে তো আমরা গাড়িতে বসেছিলাম, যখন আসছে ও পুতুলটা দেখেই ওখান থেকে বিদায় করে দিছে।
আমি সেই পুতুল আমি কিনে দিব না।
আমার এত কষ্ট হয়েছে ওই জন্য আমি সারাটা দিন মুড অফ করেছিলাম।
কেন না? সে আমাকে না, না, সে আমাকে পরে আমি বলছি।
না, সে আমাকে ওটা কিনে দেয় নাই। তারপরে হচ্ছে আমরা এক জায়গায় বসেছিলাম, ওইখানে পরে কি নিয়ে বলছে ঠিক আছে আমি কিনে দেবো, শুনে আমি খুব লাফালাফি করতেছি, খুব খুশি হয়েছি। তারপরে বলেছে না আর দিব না। এই যে মানে মানুষ যে বলে দিয়েই গেছে, বিষয়টা আসলে এরকম না।
না, না, পুতুলটার কাহিনী বলতে হয়। ও তো ওর পুতুল পছন্দ।
ভাই দিচ্ছেন না কেন আপনি?
না, না, আমি বলি। তো বলছি যে পুতুল নিয়ে আসছে, কোরিয়ারে পুতুল নিয়ে আসছে। তো আমি দেখি যে ট্রাক আসছে। ট্রাক আসছে না, মিনি ট্রাক। তারপর বোধহয় ওরা বিভিন্ন জায়গায়, তারপরে যে দুইটা আলমারি নামাচ্ছে, হ্যাঁ, আলমারি সাইজ ৫ ফিট সাইজ কত?
ওগুলো 6 ফিট ছিল, একটা ছিল 5 ফিট।
একটা ৬ ফিট ৫ ফিট, ৬ ফিট ৫ ফিট পুতুল আমি কোথায় রাখবো? হ্যাঁ, কারণ আমার সাথে তো একজন আছে ৫ ফিট, সরি ৫ ফিটের একটু উপর। তা এর থেকে বড় আমি রাখতে পারি না। তো সেজন্য সেই পুতুল আমি নিব। কিন্তু আরো মানে ছোট সাইজের পুতুল নেব, তোমার থেকে ছোট ছোট সাইজ। ওই জন্য
মানে এমন এমন পুতুলে অর্ডার দিছে, ট্রাক করে নিয়ে আসছে।
হ্যাঁ, অলমোস্ট ট্রাক। আমি বললাম তো, যে বলুন একটা, আমি তো ভাবছি এটা কি নিয়ে আসছে, হ্যাঁ, পরে বলে যে এটার ভিতরে পুতুল। আমি বলছি, এত বড় পুতুল, পুরো আমার সমান।
তারপর ওটার সাথে একটা ছোট ছিল, ওটা 3 ফিটের মতো ছিল, ওইটাও আমাকে কিনে দেয়নি। সবগুলাই মানে ফেরত দেওয়াই।
না ভাই, আমরা এতদিন জানতাম আপনি কখনো হতাশ করেন না, যা চায় তাই দিচ্ছে।
না, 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 একেবারেই ভুল কথা। ইভেন আমি আজকে একটা কথা বলবো, ওই দিন কি যেন একটা নিতে চেয়েছিলাম, খুব কম প্রাইস। তো মানে আমার আসলে যেটুকু আমার মানে আমার যা ছিল আমার শেষ হয়ে গেছে, আমার কাছে আর পয়সা ছিল না ওই মুহূর্তে।
আচ্ছা।
তো আমি বলছি তুমি কি আমাকে এটা দিবা? ও বলছে না আমি এটা দিব না, একদম ডিরেক্ট না আমি এটা দিব না। আমি বলছি ঠিক আছে দিও না। তো আমার মন খুব খারাপ, বলছি এটা না নিয়ে আমি বাসায় যাবো না।
আচ্ছা, আজকে আজকে দিয়ে দিবে।
পরে মানে অনেক পরে আমাকে দিয়েছে, এরকম হয়।
ও দিয়েছে।
হ্যাঁ অনেক পরে।
আচ্ছা। না আজকে দিবে এটা কি আমাদের ক্যামেরা দেখে কি না মনে হয় না দিবে?
ভালোবাসা হলো কি জানেন, ওই টক ঝাল মিষ্টি।
জি। আচ্ছা।
সবসময় বিরিয়ানি ভালো লাগে না, আবার অনেক সময় ওই যে ঝাল সবসময় মিক্স করতে হয়। তো ভালোবাসায় দেনা পাওনা সব কিছুতেই টক ঝাল মিষ্টি টক ঝাল।
স্বাদের ক্ষেত্রে আপনার কি পরিবর্তন আছে কিনা? মানে খাওয়ার মানে ধরেন টক ঝাল মিষ্টি বা একটা পছন্দ থাকতে পারে না?
স্বাদ মানে না, আমার অ্যাকচুয়ালি আমি আমার ঝাল বেশি পছন্দ, হয়তো আবার এটা একটা মিডিয়াম, অত মানে বেশি না।